নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel vlogs তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব মোচার ঘন্ট। মোচাটাকে খুব ভালো করে ছাড়িয়ে আমি কেটে নেব। আমি কাঁঠালি কলার মোচা নিয়ে এসেছি। কাঁঠালি কলার মোচা খেতে খুব ভালো হয়, এটাই তোমাদের আমি রান্না করে দেখাবো।
তেল ছাড়া কিভাবে কাঁঠালি কলার মোচা ছাড়াতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ওপরে যে অংশটা কালো হয়ে গেছে এটা ফেলে দেব। এবারে এই ওপরের একটা খোসা এরকম করে ছাড়িয়ে নিলাম। এই জিনিসটা ভালো আছে, কালো হয়নি। এটা এবার এরকম করে কেটে নিয়ে নেব। এরকম করে প্রত্যেকটা খোসা ছাড়িয়ে নেব, তাহলে হাতে কষ লাগবে না, আঠাও লাগবে না, আর হাতে তেল লাগানোর প্রয়োজন পড়ে না। এরকম করে এই যে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। আমি একটা পেপারের ওপর বসে ছাড়িয়ে নিচ্ছি, কারণ মোচার একটা কষ থাকে, সেই মোচার কষ যেখানে লাগবে লাল লাল হয়ে যায়, তাই সাবধানে একটু ছাড়াবেন। এইভাবে সব মোচাটা ছাড়িয়ে নেব। এই দেখুন একটা সময় পর এরকম থোক ধরে বেরিয়ে আসে। এই যে কতক্ষণ পর্যন্ত ছাড়াতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ছাড়াতে ছাড়াতে মোচাটা অনেকটাই ছোট হয়ে গেছে। তবে যতক্ষণ এই যে লাল ভাবটা থাকবে মোচার গায়ে সেই খোসা পর্যন্ত ছাড়িয়ে যাব। আরও একটা ছাড়িয়ে নেব। এবার কচি হয়ে গেছে, কারণ এই যে দেখুন খোসাটা যে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, আর না ছাড়ালেও হবে, এটাই লাস্ট। এই দেখুন ছোট হয়ে গেছে, বেশ সাদা। এবার এই গোড়ার অংশটা এরকম করে ভেঙে নেব, আর এখান থেকে প্রচুর কষ বেরোয়, তাই একটু সাইডে এরকম রেখে দেবো। এবার এই মোচাগুলো আপনাদের ছাড়িয়ে দেখাচ্ছি। এই দেখুন মোচার ফুলগুলো নিয়ে নিয়েছি। মোচার ফুলটা এরকম হাত দিয়ে একটু এরকম করলে এইরকম একটা শীষ থাকে, আর সঙ্গে এরকম একটা প্লাস্টিক প্লাস্টিক খোসা থাকে। এই দুটোকে টান দিয়ে ফেলে দিতে হয়। এই দুটো যদি খাবারের মধ্যে থাকে তাহলে পেটে ব্যথা হয়, পেট কনকন করে, অসুস্থ হয় শরীর। এই অংশটা ফেলে দিয়ে বাকি ফুলটা নিয়ে নেব। এই দুটো অংশ ফেলে দেব, এই একটা আর এই খোসার মতন একটা। এই দুটো অংশ ফেলে দিয়ে সমস্ত মোচার ফুলগুলো বেছে নেব। ছাড়ানোর ভয়তে অনেকেই মোচা খায় না, তবে মোচা শরীরের পক্ষে খুব উপকারী, প্রচুর পরিমাণে আয়রন থাকে, রক্ত পরিষ্কার করে, শরীরে রক্ত হয়, খুব উপকারী। আর ছাড়ানো খুবই সহজ, আপনাদের দেখিয়ে দিলাম। এরকম করবেন, এই একটা ডান্টি সুরের মতো আর এই অংশটা, এই দুটো অংশ ফেলে দিলেই মোচা রেডি খাওয়ার জন্য। এই একইভাবে এই দুটো অংশ ফেলে দিয়ে এই সমস্ত ফুলগুলো বেছে নেব। মোচার সমস্ত ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন অংশগুলোটা, যে অংশটা ফেলে দিয়েছি এই যে এটা। এবার এই মোচাটা কেটে নেব। আপনাদের মোচা কাটার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ঝাঁক নিয়ে নিয়েছি, এরকম করে এক সাইজ করে নিয়ে নেবেন। আপনারা চপার বোর্ডেও কাটতে পারেন অথবা আপনার বটির সাহায্যেও কাটতে পারেন। আমি একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি। এই জায়গাটা এরকম করে এই যে কেটে নেব, খুব ইজি। এই দেখুন ছোটো ছোটো করে মিহি মিহি করে কেটে নেব।
আর এই যে শেষের এইটুকু অংশ এটা ফেলে দেবো। এই একইভাবে সব মোচার ফুলগুলো এইভাবে কেটে নেব। এইভাবে কাটলে হাতে আঠা বা কষ লাগার কোনো সম্ভাবনাই নেই, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। মোচার ফুলগুলো কেটে নিয়েছি। এবার মোচার এই অংশটা আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে সাইড দিয়ে গোল গোল করে রিং রিং করে কেটে নেব, পাতলা পাতলা করব, এরকম করে পাতলা পাতলা করে কাটবো। এই রিং রিং অংশগুলো একসঙ্গে ধরে নেব, ধরে নিয়ে এই ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নেব। যতটা পারবেন আপনারা ছোট ছোট করে কাটবেন। আবার এইভাবে একটু কেটে নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। খুব কচি হয় এই শেষের দিকের অংশটা, তবে একদম শেষ পর্যন্ত নেব না, যে পর্যন্ত কেটে যাচ্ছে সেই পর্যন্ত নেব, আর এই শেষের এইটুকু অংশ ফেলে দেব। এবার এই রিংগুলো নিয়ে নিলাম, এক একটা রিং এরকম করে এবার সরু সরু করে কেটে নেব। এইভাবেই সমস্ত মোচাটা কেটে নেব। ঘুরিয়ে দিলাম। সম্পূর্ণ মোচাটা কাটা হয়ে গেছে। এবার খুব ভালো করে ধুয়ে রান্না করে নেব।
মোচাটা কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মোচাটাকে সিদ্ধ করে নেব। কড়াতে জল দিয়ে দিচ্ছি, খুব সামান্য একটু হলুদ জলের ভেতরে মিশিয়ে দেবো, আর সামান্য একটু লবণ মিশিয়ে দিলাম। কেটে রাখা মোচাগুলো এবার জলের মধ্যে দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে মোচাটাকে সিদ্ধ করে নিলে মোচা থেকে একটা কষ বেরোয়, সেইটা ভালোভাবে কষটা বেরিয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। হলুদ লবণ দিয়ে সিদ্ধ করলে রান্নার পর মোচাটা দেখতেও খুব ভালো লাগবে। ঢাকা দিয়ে মোচাটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব, তাই ঢাকাটা দিয়ে দিলাম। দশ মিনিট পর ফিরে আসবো। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার ঢাকাটা খুলে দেবো। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর ফুটে উঠেছে। এবার মোচাগুলোকে ভালো করে আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। সব মোচাগুলোকে এইভাবে জল ঝরিয়ে মোচাটাকে আমি তুলে নেব। মোচা রান্না করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। মোচা রান্না করার জন্য চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে মেখে নিচ্ছি ভালো করে। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
ওই তেলেই কটা গোটা জিরে আমি দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম। মোচা রান্না করার জন্য আমি এইভাবে আলু কেটে রেখেছি, এবার তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এক চামচ লঙ্কা বাটা দিলাম, একটুখানি রসুন বাটা দিলাম, আদা জিরে বাটা দিলাম। সব মশলা দিয়ে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। সব রকমের মশলা দিয়ে আমি আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি আলুর সাথে মিশিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা মোচাগুলোকে আলুর সাথে মিশিয়ে দিলাম। সিদ্ধ করা মোচাটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মোচাটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আবার একটু ঢাকা আমি দিয়ে দেবো। দশ মিনিট পর ফিরে আসবো। ফিরে আসলাম দশ মিনিট পর। ঢাকাটা খুলে দেখি কিরম হয়েছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর মোচাটাও খুব সুন্দরভাবে কালার এসে গেছে। দেখো বন্ধুরা, আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর মোচাটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু ঘেটে দেবো, তাহলে একটু মাখা মাখা হবে। মোচাটা খেতেও খুব ভালো লাগবে।
মোচার ঘন্ট রান্না হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। গরম মশলাটা দিলে পুরো মাংসের স্বাদ এসে যাবে মোচাতে, তাই একটু গুঁড়ো গরম মশলা আমি ছড়িয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে খুব ভালো করে মোচার সাথে মিশিয়ে দিলাম। তোমরাও এইভাবে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। মোচার ঘন্ট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি তোমাদের খুব সহজভাবে সুন্দরভাবে মোচাটা রান্না করে দেখালাম। তোমরাও এইভাবে বাড়িতে রান্না করে দেখবে, খুব ভালো লাগবে। আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। মোচাটাকে এবার নামিয়ে নেব।
চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্টর এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ারও করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।